BNP chairperson Begum Khaleda জিয়ার শারীরিক অবস্থার সবশেষ খবর জানাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী অজিত সরকার। অজিত, বেগম জিয়া নিবিড় পর্যবেক্ষণে আছেন, তার শারীরিক অবস্থার সবশেষ জানাবেন এবং মেডিকেল বোর্ডের বক্তব্য জানতে চাই।
করি, আপনি জানেন যে সর্বশেষ বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং বেগম খালেদা জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZF Zahid Hossain, তিনি 9টার দিকে কিন্তু সর্বশেষ গণমাধ্যম কর্মীদেরকে তিনি আসলে ব্রিফিং করেছেন। ব্রিফিং করে তিনি যেমনটি জানিয়েছিলেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিন্তু একই পর্যায়ে রয়েছে। তিনি গত 3 দিন ধরে কিন্তু তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন, কিন্তু তার অবস্থা এখনো একই পর্যায়ে রয়েছে। তবে তার দেশি বিদেশি যে মেডিকেল চিকিৎসকদের সমন্বয়ে যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, সেই মেডিকেল বোর্ডের বোর্ডের পরামর্শ অনুযায়ী কিন্তু পরবর্তীতে আসলে তাকে বিদেশে নিয়ে নেয়ার যে বিষয়টি সেটি সিদ্ধান্ত নেওয়া হবে বলে তিনি গণমাধ্যম কর্মীদের জানিয়েছেন। এবং তিনি যেটি বলছেন যে বেগম জিয়া এখনো পর্যন্ত গত 3 দিনে তার অবস্থা কিন্তু স্বাভাবিক পর্যায়ে আছে। তিনি
Stella featuring next level, Walton, side by side, free.
এখন পরবর্তীতে আসলে যে বিএনপির পক্ষ থেকেও বলা হচ্ছে যে তিনি কয়েকদিন তিনি সংকটাপন্ন ছিলেন, যদি এখনো তিনি একই পর্যায়ে রয়েছেন। তো সন্ধ্যার পর থেকে কিন্তু এখানে কিন্তু বিএনপির নেতাকর্মী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এখানে কিন্তু ভিড় জমিয়েছেন। তারা বেগম খালেদা জিয়ার খোঁজ খবর নিতে তারা আসলে এখানে ভিড় করেছেন। তাদেরকে যদিও বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যেন বিএনপি চেয়ারপারসনের যেন কোনো চিকিৎসা আসলে কোনো ধরনের বিঘ্নতা না ঘটে, কিংবা তার যে এখানে যে এভারকেয়ার হাসপাতালে যে চিকিৎসাধীন যেসব রোগী রয়েছেন তাদের যেন চিকিৎসায় কোনো ধরনের ব্যাঘাত না ঘটে, সেজন্য যেন এখানে এভারকেয়ার হাসপাতালের সামনে যেন কেউ যেন এখানে ভিড় না জমায়, আর চিকিৎসার ক্ষেত্রে যেন কোনো বিঘ্নতা না ঘটায়, সেজন্য কিন্তু বারবার করে অনুরোধ করা হচ্ছে এখন। আর আপনি জানেন আরেকটা বিষয়, এখানে কিন্তু বিকেলেও কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্রিফিং করে গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে কিন্তু আসলে তিনি ব্রিফিং করেছেন। ব্রিফিংকে তিনি যেটি বলছেন যে তাকে বিদেশে নেওয়ার ক্ষেত্রে সব বিষয় কিন্তু প্রস্তুতি আছে, সবকিছু প্রস্তুতি আছে, কিন্তু তার মেডিকেল বোর্ডের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তো এখনো পর্যন্ত তিনি কিন্তু এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন এবং তিনি এখানে তিনি চিকিৎসা নেবেন। তো আসলে সব সন্ধ্যার পর থেকে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা কিন্তু তাকে দেখতে এসেছেন, আমরা দেখেছি, এবং তারা কিন্তু আসলে তার সুস্থতার জন্য দোয়া।
বুঝতে পেরেছি অজিত, ধন্যবাদ আপনাকে।